ইফতারের জন্য নুডলস রান্না করলাম। আসসালামু আলাইকুম, Aida's kitchen house আপনাদের স্বাগত জানাই। যে বা যারা আমার ভিডিওটি দেখছেন আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো হাজব্যান্ড বলতেছিল যে বেশ কয়েকদিনই পেঁয়াজ ও আলুর চপ খাওয়া হচ্ছে, আর ভাজা পোড়া খাবার তো স্বাস্থ্যের জন্য বেশ একটা ভালোও না, তো একটু অন্যরকম আয়োজন করা যাক। তো সুন্দর করে নুডলসের আয়োজনটা করে ফেললাম। ম্যাগি সরি কোকোলা নুডলস তৈরি করব। আমার হাজব্যান্ড আবার কোকোলা নুডলসটা খুব পছন্দ করে, সে আবার ম্যাগি নুডলস খেতে চায় না, কিন্তু আমরা ঘরে আমার বাচ্চা কাচ্চা বা আমি ম্যাগি নুডলসটা বেশি একটা খাই। তো এখানে সুন্দর করে পেঁয়াজ ভেজে নিয়েছি, তারপর নুন দিয়ে ভেজে ডিম দিয়ে দিলাম, দুটো ডিম দিয়ে সুন্দর করে স্ক্রাম্বল করে নিচ্ছি ভাজা ভাজা করে। তারপরে ওদিক দিয়ে আমি নুডলসটাও সিদ্ধ করে নিয়েছি হালকা হলুদ একটু লবণ দিয়ে, যাতে কালারটা খুব সুন্দর আসে, যেহেতু কোকোলা নুডলস পুরোপুরি সাদা থাকে আর মশলা দিলেও কোনো কাজে আসে না, যতটুকু মশলা থাকে আর কি। তো এখানে আবার একটু টমেটো কাঁচামরিচ দিয়ে দিলাম, আর এই যে এক প্যাকেট মশলা ছিল সেই মশলাটাও দিয়ে দিচ্ছি। তো অনবরত নাড়াচাড়া দিয়ে তারপর আমি নুডলসগুলো দিয়ে দিলাম। তো নুডলসগুলো যেহেতু গরম পানিতে আমি ই করে রেখেছিলাম, তো সুন্দর করে হাতে হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, দলা পেকে ছিল। তো আমার হাজব্যান্ড আবার কোকোলা নুডলস রান্না করতে বললে বলবে কি ভাঙবে না, আমরা যেহেতু তিন ভাগ বা দুই ভাগ করে ভেঙে দিই, সে ভাঙতে না করে। সে বলে যে রান্না করতে করতে যতটুকু ভাঙার ভাঙবে, তুমি ভাঙবে না। নুডলস লম্বা লম্বা হলেই ভালো লাগে, বা পুরোপুরি নুডলসটা আলাম থাকলে ভালো লাগে। তো ভাজা ভাজির ফাঁকে একটু সয়া সসও দিয়ে দিলাম, যাতে সুন্দর একটা স্মেল ছড়ায় আর ভালোও লাগে। তো অল্প পরিমাণে দিয়েছি, যেহেতু সব কিছুতেই লবণ অ্যাড করেছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ এক এক করে রোজা চলে যাচ্ছে, রোজাগুলো খুবই ভালো লাগছে, কাজকর্ম করছি, ইবাদত করছি। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।